দর্শক, আসসালামু আলাইকুম। আবারও সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এতক্ষণ ছিলাম শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে সাধারণ শিক্ষার্থীরা যে বিক্ষোভ মিছিল করেছিলেন কিংবা অবস্থান করেছিলেন, আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করেছিলাম। কিন্তু অল্প কিছুক্ষণ আগেই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু আসলে মেইন ফটকের দিকে আসেন এবং সেই মেইন ফটক থেকে বের হয়ে কিন্তু তারা এখন সিলেট যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের সামনেই কিন্তু অবস্থান নিচ্ছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুলিশের একটি ব্যারিকেডও আছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে। এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব আমাদের ভাইদের। দয়া করে তাহলে আমি একটু যে ডিরেকশনগুলো দিচ্ছি, চলেন। আপনারা একটা অংশ ওই ব্রিজের নিচে যান।
পুলিশ হটাচ্ছে, পুলিশ আস্তে আস্তে কিন্তু যে ব্যারিকেডটি দিয়েছিল, সে ব্যারিকেডটি উঠিয়ে কিন্তু পুলিশ সেখান থেকে সরে গিয়েছেন। আমরা যদিও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখি। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কে। আপনাদেরকে কিন্তু বিকেল, দুপুর থেকেই কিন্তু দেখাচ্ছিলাম যে আসলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে কোটা সংস্কার আন্দোলনে যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন, তারা কিন্তু এতক্ষণ কিন্তু উত্তপ্ত অবস্থা ছিল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের ভিতরে। কিন্তু তারা বিকেলের দিকে ঘন্টা দুয়েক আগে কিন্তু একটি বিক্ষোভ মিছিল দিয়ে কিন্তু তারা ক্যাম্পাসে প্রবেশ করেন এবং ক্যাম্পাসে প্রবেশ করার পর ওইখানে গোলচত্বর নামক একটি স্থানে কিন্তু ওনারা দীর্ঘ সময় অবস্থান করেন। তারপরে কিন্তু আবারও কিন্তু আরেকটা বিক্ষোভ মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু মেইন ফটকে আসেন এবং মেইন ফটকে এসে যখন দেখেন তারা পুলিশের একটি ব্যারিকেড আছে, সে ব্যারিকেড ভেঙে কিন্তু এখন সিলেট সুনামগঞ্জ সড়কেই আছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখানে পুলিশ আমাদের প্রতিপক্ষ না। ওনারা আমাদের উপরে কোনো ধরনের হামলা করবে না। বাইরে থেকে কোনো হামলা হলে ওনারা আমাদেরকে রক্ষা করবে। পুলিশের সাথে কথা হয়েছে। আমাদের কেউ অতি উৎসাহী হয়ে ঝামেলা করার চেষ্টা করবেন না। আপনারা কেউ
আমরা দাঁড়িয়ে আছি সিলেট সুনামগঞ্জ সড়কে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক, সেই মেইন ফটকের সামনেই যে সড়কটি আছে সেই সড়কে, এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেই সড়কটি অবরোধ করে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে ঘন্টা দুয়েক আগেও কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফটক থেকেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গোলচত্বর নামক সেখানে কিন্তু গিয়েছিলেন এবং সেখানে কিন্তু ঘন্টা খানেক অবস্থান নেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দেন। পরবর্তীতে কিন্তু আবার ওরা যে আবারও কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আবার যে বিক্ষোভ মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফটকের দিকে আসেন এবং সেখানে আসা মাত্রই কিন্তু যখন তারা দেখতে পারেন যে পুলিশের একটি ব্রেকেট আছে, তখনই তারা কিন্তু ফটক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মেইন গেটটি থেকে বের হয়ে কিন্তু তারা সিলেট সুনামগঞ্জ সড়কে যে পুলিশের যে ব্রেকেটটি ছিল সে ব্রেকেটটি ভেঙেই কিন্তু তারা এখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু এখন সিলেট সুনামগঞ্জ রোডে কিন্তু অবরোধ করে রেখেছেন। অবরোধের প্রায় 20-25 মিনিট হয়েছে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি যে এখান থেকে পুলিশের যে যারা ছিল তারা নীরব ভূমিকা পালন করেছেন। আমরা আপনাদেরকে যদিও বলে থাকি যে আজকে সকালবেলা কিন্তু আসলে সিলেট শহরের ছাত্রলীগ বিক্ষোভ মিছিল করেছেন, বিভিন্ন ছাত্র সংগঠনও কিন্তু আসলে এই যে বিক্ষোভ মিছিল করেছেন এবং সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু আসলে শহীদ মিনার প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল কিংবা অবস্থান মতো কর্মসূচি ছিল, কিন্তু তারা সেখানে না করে তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে এসে সবাই একজোট হয়ে কিন্তু তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তারা বিক্ষোভ মিছিল করেন, অবস্থান করেন এবং এখানে অবস্থান নেওয়ার 2-2.5 ঘন্টার পরে কিন্তু তারা আসলে বিক্ষোভ মিছিল সহকারে তারা চলে আসেন সড়কে। আমরা এখন আছি সিলেট সুনামগঞ্জ যে সড়কটি আছে, সে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, সে সড়কটি কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন সাধারণ ছাত্ররা এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। কোটা সংস্কারের পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
তুমি কে, আমি কে?